কোনো ব্যক্তি শুধুমাত্র কন্যা সন্তান থাকলে কিভাবে সম্পত্তির বন্টন করতে হবে? যদি পুত্র সন্তান না থাকে, একটিমাত্র কন্যা সন্তান থাকে, অথবা একাধিক কন্যা সন্তান থাকলে কিংবা তার স্ত্রী জীবিত থাকলে বা না থাকলে কিভাবে সম্পত্তি বন্টন করতে হবে, এই বিষয়টি নিয়ে অনেকেরই মধ্যে নানান প্রশ্ন রয়েছে। কোনো মুসলিম ব্যক্তি যদি শুধুমাত্র কন্যা সন্তান রেখে মারা যান এবং মৃত ব্যক্তি যদি পুরুষ হন, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন হবে একরকম, এবং মৃত ব্যক্তি যদি নারী হন, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন হবে আরেক রকম। মুসলিম আইন অনুযায়ী মৃত ব্যক্তি যদি পুরুষ হন এবং তার যদি সন্তান না থাকে, তাহলে স্ত্রী মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবেন এবং বাকি অংশ আসাবা বা অবশিষ্ট ভোগীরা পাবেন। মৃত ব্যক্তি যদি শুধুমাত্র একটি মাত্র মেয়ে থাকে এবং স্ত্রী থাকে, তাহলে তার মেয়ে পাবে সম্পত্তির অর্ধেক এবং তার স্ত্রী সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবে এবং অবশিষ্ট সম্পত্তি অবশিষ্ট ভোগীরা বা আসাবারা পাবেন। মৃত ব্যক্তির যদি দুইটি মেয়ে বা একাধিক মেয়ে থাকে, তাহলে তারা সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবেন এবং স্ত্রী আট ভাগের এক ভাগ পাবেন, বাকি অংশ আসাবারা পাবে। মৃত ব্যক্তির স্ত্রীও যদি না থাকে, অর্থাৎ শুধুমাত্র একটি কন্যা থাকে, তাহলে কন্যা অর্ধেক পাবে এবং বাকি অংশ আসাবারা পাবে। অনেকে প্রশ্ন করেছেন, এই ক্ষেত্রে কি কন্যাকে আগেই দান করা যাবে কিনা? উত্তরে বলতে হয়, হ্যাঁ, কন্যা সন্তানকে অবশ্যই আপনি সম্পত্তি দান করতে পারবেন। তবে দানের ক্ষেত্রে কিছু শর্ত অবশ্যই পালন করতে হবে, যার প্রথমটি হচ্ছে দান ঘোষণা করতে হবে এবং দ্বিতীয়টি হচ্ছে দান করার সাথে সাথে সম্পত্তিটি হস্তান্তর করে দিতে হবে এবং তৃতীয় হচ্ছে দানকৃত সম্পত্তি অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। যদি অপ্রাপ্ত বয়স্ক বা নাবালিকা কাউকে আপনি দান করেন, সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হওয়ার পর দানের সম্পত্তি হস্তান্তর করা যেতে পারে। অনেকেই আবার প্রশ্ন করেন, এক্ষেত্রে উইল করা যাবে কিনা। উইলের ক্ষেত্রে নিয়ম হলো উইল এক তৃতীয়াংশের বেশি উইল করা যাবে না এবং উইল করার ক্ষেত্রে আপনাকে অন্য উত্তরাধিকারীগণদের সম্মতি প্রদান করতে হবে। সম্পত্তি দান করা মানে সন্তানকে দিয়ে দেওয়া, কিন্তু সন্তান যেন এই ক্ষেত্রে বাবা মাকে সম্পত্তি থেকে বঞ্চিত না করে, বাবা মাকে সম্পত্তি ছেড়ে চলে যেতে যেন না হয়। বাবা মা এই ক্ষেত্রে মেয়ের সাথে অবস্থান করতে পারবে। সম্পত্তি দানের পরও যদি কোনো সন্তান তাকে বঞ্চিত করতে চায়, সেই ক্ষেত্রে বাবা মা চাইলে আইনের আশ্রয় নিতে পারবে।